বিনিয়োগ শব্দটা শুনলেই অনেকের চোখে টাকার ঝলক দেখা যায়। মনে হয় একটু বুঝে ঢুকলেই কিছুদিনের মধ্যে ভাগ্য খুলে যাবে। কিন্তু শেয়ার বাজার এমন একটা জায়গা যেখানে সুযোগের সঙ্গে ঝুঁকিও একই তালে হাঁটে। এখানকার খেলা শুধু দাম বাড়া কমা নয়, এখানে টিকে থাকার নাম হলো বুদ্ধি, ধৈর্য আর পরিকল্পনা। নতুন বিনিয়োগকারীরা ঠিক এখানেই সবচেয়ে বেশি ভুল করে বসে, কারণ তারা ভাবেন শেয়ারবাজার মানেই লাভের জায়গা। কিন্তু সত্যিটা একটু কঠিন। এই জায়গায় ভুল মানেই ক্ষতি, আর প্রতিটা ভুলই শেখার আগেই দাম চুকিয়ে দিতে হয়। প্রথম ভুলটা হয় গবেষণা না করেই শেয়ার কেনা। কেউ বলল একটা কোম্পানির দাম উঠবে, কেউ আবার বলল এটা এখন বাজারের হট শেয়ার, আর তখনই টাকা ঢেলে দেওয়া হলো। কিন্তু কেউ ভাবে না কোম্পানিটা আসলে কতটা স্থিতিশীল, তাদের আয় বাড়ছে নাকি কমছে, ঋণের বোঝা কতটা ভারী। শেয়ার বাজারে দাম উঠানামা করে তথ্য অনুযায়ী, গুজব অনুযায়ী নয়। শুধু দাম বাড়ছে দেখে শেয়ার কেনা মানে আপনি এমন এক দৌড়ে নেমেছেন যার দিকটাই আপনি কোনোভাবে জানেন না। একটু সময় নিয়ে কোম্পানির আর্থিক প্রতিবেদন দেখুন, ব্যবসার ধরন বোঝার চেষ্টা করুন। আপনি যত জানবেন সিদ্ধান্ত তত বেশি শক্ত হবে। দ্বিতীয় ভুলটা হয় হাইপার গুজবের পেছনে দৌড়ানো। আমাদের দেশে এমনটা প্রায়ই দেখা যায়, কোনো কোম্পানির নাম একটু আলোচনায় এলেই সবাই সেই কোম্পানিতে ছুটে যায় শেয়ার কেনার জন্য। কেউ বলে নতুন প্রজেক্ট আসছে, কেউ বলে বিদেশি ইনভেস্টর ঢুকছে। যাচাই না করেই শেয়ার কেনা হয়। পরে দেখা যায় খবরটা ছিল শুধুই গুজব। দাম নামতে শুরু করলে তখন বিক্রি করতে ভয়, আবার অপেক্ষা করলে আরও নিচে পড়ে যায়। ফলে পুঁজিটা ধীরে ধীরে গলে যায়। আসলে বাজারে সবচেয়ে বেশি ক্ষতি করে সেই মানুষ যে খবরের সত্যতা যাচাই না করেই তাড়াহুড়া করে বসে। তৃতীয় ভুল, সব টাকা এক জায়গায় বিনিয়োগ করা। অনেকেই ভাবে এক শেয়ারে সব দিলে লাভও এক ধাক্কায় আসবে, কিন্তু শেয়ার বাজারে নিশ্চিত এমন কোনো বিষয় নেই। একটা কোম্পানির ছোট সমস্যাই আপনার পুরো বিনিয়োগ ঝুঁকিতে ফেলতে পারে। টাকাটা ভাগ করে দিন, কিছু রাখুন বড় ও প্রতিষ্ঠিত কোম্পানিতে, কিছু মাঝারি সেক্টরে, কিছু নগদ হাতে রাখুন। এতে যদি কোনো এক জায়গায় ক্ষতি হয়, অন্যটা সেটা সামলে নিতে পারবে। বৈচিত্র্যই হলো সবচেয়ে বড় কার্যকর নিরাপত্তা।
চতুর্থ ভুল, পরিকল্পনা ছাড়া কেনা বেচা করা। অনেকে জানেনই না কখন বিক্রি করবে, কতটা লাভ বের হবে, কতটা ক্ষতি মেনে নেবে। দর নামতে শুরু করলেই ভয় পেয়ে বিক্রি করে দেয়, আর দর উঠলে লোভে পড়ে অপেক্ষা করে, শেষে দাম আবার পড়ে গেলে ব্যাপক আফসোস করে। এই জায়গায় সফলরা আগে থেকেই একটা সীমা ঠিক করে নেয়। যেমন দাম যদি দশ শতাংশ নামে তখন বিক্রি করবে, আর যদি নির্দিষ্ট পরিমাণ লাভে পৌঁছায় তখন বের হয়ে আসবে। এতে আবেগ নয়, আমি মনে করি যুক্তি কাজ করে। সবশেষে যে ভুলটা সবচেয়ে অদৃশ্য সেটাই সবচেয়ে বিপজ্জনক, বাজারের নীতি পরিবর্তন বা ভবিষ্যৎ ঝুঁকি নিয়ে উদাসীন থাকা। আমাদের দেশে নীতিমালা, ট্যাক্স বা অর্থনৈতিক সিদ্ধান্ত হঠাৎ করেই কিন্তু পাল্টে যায়। এক ঘোষণাতেই কোনো সেক্টর লাভবান হয়, আবার অন্য সেক্টর ক্ষতির মুখে পড়ে। নতুন বিনিয়োগকারীরা এই পরিবর্তন বুঝেন না, তাই তারা একই জায়গায় আটকে যায়। শুধু কোম্পানির বর্তমান অবস্থা নয়, ভবিষ্যতের দিক নির্দেশনাও বুঝতে হবে। বাজার কখনো এক জায়গায় থাকে না, সে বদলায়, আর আপনাকেও সেই বদলের সঙ্গে অবশ্যই চলতে হবে। শেয়ার বাজারে আসলেই সবচেয়ে বড় জিনিসটা হলো মনোভাব। এখানে ধনী হওয়া নয়, টিকে থাকাই জয়। ভুল এড়াতে শিখুন, তথ্য বুঝে সিদ্ধান্ত নিন আর ধৈর্য ধরুন। লাভ ধীরে ধীরে আসে, কিন্তু আসে টেকসইভাবে। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারলেই বিনিয়োগ শুধু সংখ্যার খেলা নয়, হয়ে ওঠে বুদ্ধির একটি ফলাফল। শুরুটা যেখানেই হোক, যদি আপনি সচেতনভাবে এগোন, বাজার আপনাকে সময় মতো পুরস্কার দেবে। আর মনে রাখবেন, বিনিয়োগ মানে এক রাতের কোনো গল্প নয়, এটা একটা যাত্রা। যে এই যাত্রায় শেখে সেই শেষ পর্যন্ত জিতে।